আড়াইশো গ্রাম সুজি, আড়াইশো গ্রাম দই এবং দেড় কাপ পরিমাণ দুধ দিয়ে আজকে বানিয়ে নিয়েছি একদম নরম তুলতুলে স্পঞ্জের মতো দই পিঠে। তবে এতে সুজি এবং দইয়ের পরিমাণটা সমান সমান থাকতে হবে। সুজি এবং দইয়ের মধ্যে যে কোনো একটির পরিমাণ কম বেশি যদি হয় তাহলে পিঠেটা ঠিকঠাকভাবে তৈরি হবে না। এতে টক দই ব্যবহার করতে হবে। পিঠে খেতে আমরা সবাই প্রায় কম বেশি পছন্দ করি। যাদের সুগার রয়েছে তারাও এই পিঠে খেতে পারেন, কারণ এতে খুব কম পরিমাণই চিনি দিয়েছি আমি এবং এর মধ্যে রয়েছে টক দই, যা সুগারের পক্ষে খুবই ভালো। টক দই এমনিতেও খেলে যেমন ভালো, তেমনি টক দই দিয়ে বিভিন্ন খাবার তৈরি করলেও তা শরীরের উপকারে দেয়। প্রথমে আমি ব্যাটার তৈরির জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বোল। এবার আমি আড়াইশো গ্রামের মতন সুজি এখানে নিয়ে নিলাম। দই দিয়ে বানানো পিঠে যেমন দুধ পুলি, নকশি পিঠে এবং আরও অনেক রকমের দই পিঠে রয়েছে যেগুলি অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যকর। দইয়ের কারণে পিঠেগুলি নরম এবং হালকা হয়, যা হজমে সাহায্য করে। এছাড়াও দইয়ের প্রোবায়োটিক উপাদানগুলি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এবার সুজির সাথে অ্যাড করে দিতে হবে আড়াইশো গ্রাম পরিমাণ টক দই। এবার আমি এতে যোগ করলাম চিনি। চিনিটা কিন্তু আমি এখানে একটু কম পরিমাণই নিয়েছি। আমি প্রায় তিন থেকে চার চা চামচ চিনি এখানে নিয়েছি। আপনারা চাইলে এখানে এক কাপ পরিমাণ চিনি দিতে পারেন। সঙ্গে দিলাম অল্প একটু লবণ। লবণ না দিলেও চলে, কিন্তু আমি এখানে লবণ সামান্য হলেও দিয়েছি, কারণ কথায় আছে লবণ না দিলে খাবারের স্বাদ হয় না। এবারে এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর এর সাথে একটু একটু করে দুধ যোগ করতে হবে। একেবারে পুরো দুধ দিয়ে দিলে হবে না, তাহলে ব্যাটারটা বেশি নরম হয়ে যেতে পারে। তাই আমি অল্প অল্প করে দুধ যোগ করতে থাকব।
এবার দিতে হবে অল্প পরিমাণ বেকিং সোডা। এখানে আপনারা বেকিং সোডার বদলে ইনো ব্যবহার করতে পারেন। এবার সামান্য পরিমাণ আদা নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আবার সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দইতে থাকা প্রোবায়োটিক উপাদানগুলি হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে পারে। প্রোবায়োটিকগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে রোগের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত করে। ব্যাটারটা তৈরি হয়ে গেলে ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। এবার আমি পিঠেটা তৈরি করার জন্য একটা সিলভারের বোল নিয়ে নিয়েছি। এই বোলের ভেতরে ভালোভাবে অয়েল ব্রাশ করে নিতে হবে। অয়েল ব্রাশ করার জন্য আমি এখানে নিয়ে নিলাম সাদা তেল এবং আমার কাছে ব্রাশ ছিল না, তাই আমি হাত দিয়েই করে নিচ্ছি। তেলটা যেন ভালোভাবে সব জায়গায় লাগে সেজন্য আমি পুরোটাই হাতের সাহায্যে ভালোভাবে তেলটাকে লাগিয়ে নিচ্ছি। এবার তৈরি করে রাখা ব্যাটারটাকে এই বোলের মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাটারের থিকনেসটা আমি এখানে যেরকম দেখাচ্ছি সেরকমই রাখতে হবে। টক দই ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর একটি ভালো উৎস, যা হাড়কে শক্তিশালী করে। হাতের সাহায্যে বোলটাকে একটু নেড়ে সমান করে নেব। দইতে থাকা উপাদানগুলি ত্বককে ময়েশ্চারাইজ করে। একটু দেখতে সুন্দর লাগার জন্য উপরে আমি একটু কিশমিশ ছড়িয়ে দিয়ে হালকা ডেকোরেট করলাম। দই ত্বককে উজ্জ্বল রাখতেও সাহায্য করে। আমি আজকে এই পিঠে উনুনেই তৈরি করব। উনুনে একটা বড় সাইজের কড়াই বসিয়ে তার মধ্যে জল দিয়ে মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এই স্ট্যান্ডের উপর এবার বোলটা বসিয়ে দিতে হবে। এই বোলটা কড়ার তুলনায় একটু বেশি উঁচু হয়ে যাচ্ছিল, তাই আমি এই গামলার মতন জিনিসটা দিয়ে ঢাকা দিলাম। আর যে বোলটাতে আমি ব্যাটারটা বসিয়েছি পিঠে তৈরি করার জন্য, তার থেকে ছোট সাইজের বোল আমার কাছে ছিল না। এইভাবে ঢাকনা দেওয়া অবস্থায় মিডিয়াম টু লো আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট বসিয়ে রাখতে হবে। দই হলো প্রোটিন সমৃদ্ধ খাবার, যা পেট অনেকক্ষণ ভরা রাখে এবং ওজনও কমাতে সাহায্য করে।
পনেরো থেকে কুড়ি মিনিট পর পিঠেটা তৈরি হয়ে যাবে। তবে নামানোর আগে আমি একটু চেক করে নেব। আমি এইভাবে একটা ছোট কাঠির সাহায্যে ভালোভাবে দেখে নেব ভেতরের অংশ কাঁচা রয়েছে কি না। যদি কাঁচা না থাকে তাহলে বুঝতে হবে এটা তৈরি হয়ে গেছে। দই দিয়ে তৈরি পিঠে একটি সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবার। এবার পিঠেটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। নামানোর পরও এটা অনেকক্ষণ গরম থাকবে, তাই আবারও আমি ঢাকনা দিয়ে রেখে দেব। প্রায় দেড় থেকে দু ঘন্টা পরে এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা প্লেট বা থালার মধ্যে আমি বার করে নেব। পিঠে যে পাত্রে বসানো ছিল সেই পাত্র থেকে বার করতেও কোনো অসুবিধা হবে না, কারণ ওই পাত্রের চারিদিকে ভালোভাবে তেল মাখানো ছিল। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পিঠেটা কোথাও ভেঙে যায়নি। পাত্রটাকে উল্টো করে নিয়ে হালকা একটু চাপ দিলেই নিজের থেকে বেরিয়ে আসে। আমি এটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। তবে এখন আমি আর লোভ সামলাতে পারছি না। আপনারা দইয়ের তৈরি কী কী খাবার খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দই পিঠেতে আপনারা আর কী কী উপকরণ ব্যবহার করেন সেটাও কমেন্টে লিখতে ভুলবেন না, তাহলে ভবিষ্যতে আমার রেসিপিগুলি বানাতে আরও সুবিধা হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর এভাবে আমাকে সাপোর্ট করবেন।